সন্ধ্যা হলে গভীর অন্ধকারে হারিয়ে যান এই মন্দিরের দেবী। আজও বলির রক্ত না পেলে সন্তুষ্ট হন না তিনি। জানেন কোথায় রয়েছেন এই দেবী? কিভাবে পৌঁছবেন তার কাছে? জানুন দেবীর রহস্যময় কিছু কাহিনী। আদিবাসী শবর জাতির আরাধ্যা দেবী ma ghuptamoni, যার কাছে এলে ফিরে পাওয়া যায় হারানো সকল জিনিস। স্থানীয়দের বিশ্বাস, ওই মন্দিরে পোড়া মাটির ঘোড়া বা হাতি সুতো দিয়ে বেঁধে মানত করলেই পাওয়া যায় হারানো বস্তু। ইতিহাস ঘাটলে জানা যায়, প্রায় সাড়ে সাতশো বছরের পুরনো এই মন্দির। দেবীর ইচ্ছায় আজও এখানে পাকা ছাদ হয়নি, টিনের ছাউনি দেওয়া পাকা দেওয়াল, ছোট্ট পরিসরে পাথরের মূর্তি আজও সন্ধ্যার পর নিমজ্জিত হয় গাঢ় অন্ধকারে। শুনলে অবাক হবেন, সন্ধ্যার পর এখানে কোনো আলো জ্বালানো হয় না, এমনকি প্রদীপও না। এই মন্দিরের দেবী ব্রাহ্মণ্যবাদের বাইরে গিয়ে হত দরিদ্র আদিবাসীদের হাতে পূজিতা হন। প্রাচীন রীতি মেনে গুপ্তমণি মায়ের পুজো করেন শবর সম্প্রদায়ের মানুষ। তবে এই মন্দিরে আজও দুর্গাপুজোর নবমী ও দশমী তিথিতে বলি প্রথা প্রচলিত রয়েছে। যদিও এখন দুর্গাপুজো এখানে প্রচুর লোক সমাগম হয়, এমনকি অন্যান্য জেলা থেকেও প্রচুর ভক্ত আসেন গুপ্তমণি মন্দিরে পুজো দিতে। উল্লেখ্য, গুপ্তমণি মন্দিরের ইতিহাস যেমন সুপ্রাচীন, তেমনি মন্দিরের প্রতিষ্ঠা নিয়েও রয়েছে নানা কাহিনী। কথিত আছে, বারোশো বাহাত্তর সালে ঝাড়গ্রামের তৎকালীন রাজা রঘুনারায়ণ মল্লদেবের প্রিয় হাতি হারিয়ে যায়। রাজা তার হাতি খুঁজতে দিকে দিকে লোক পাঠান, কিন্তু অনেক খুঁজেও সেই হাতি পাওয়া যায়নি। এরপর রাজা একদিন স্বপ্নে দেবীর দর্শন পান এবং তিনি নির্দেশ দেন কাছে সুখনিবাসা জঙ্গলে তার হাতি বাঁধা আছে। এই সুখনিবাসা ছিল রাজা মল্লদেবের গুপ্ত রাস্তা। ওই একই সময়ে স্থানীয় শবর সম্প্রদায়ের নন্দভক্তা সেখানে একটি পাথরের মূর্তি উদ্ধার করে দেবী রূপে সেবা করতেন। রাজা স্বপ্নাদেশ পেয়ে লোক লস্কর নিয়ে সুখনিবাসা পৌঁছলে গিয়ে দেখেন তার প্রিয় হাতি লতা পাতা দিয়ে বাঁধা আছে। কিন্তু অনেক চেষ্টা করেও রাজা তার হাতিকে উদ্ধার করতে পারেন না। এরপর নন্দভক্তা রাজার আদেশে বেলপাতা ও তুলসী দিয়ে মায়ের পুজো করলে সেই হাতি মুক্ত হয়। সেই থেকে আজও শবর সম্প্রদায়ের লোকজনই সেই প্রাচীন প্রথা মেনে গুপ্তমণি মায়ের পুজো করে আসছেন। কোথায় অবস্থিত এই মায়ের মন্দির, কিভাবে পৌঁছবেন সেখানে? কলকাতা থেকে মুম্বাইগামী ছ নম্বর জাতীয় সড়কের ধারেই রয়েছে মা গুপ্তমণির মন্দির। ঝাড়গ্রাম শহর থেকে এর দূরত্ব সাতাশ কিলোমিটার আর খড়গপুর থেকে মাত্র চোদ্দ কিলোমিটার। এখানে এলে দেখতে পাবেন অতি সাধারণ টিনের চালের এই মন্দিরের গায়ে অসংখ্য পোড়া মাটির ছোট ছোট হাতি ঘোড়ার মূর্তি বাঁধা। এছাড়া অনেকেই নতুন কেনা গাড়ি বা বাইক নিয়েও এখানে পুজো দিতে আসেন। স্থানীয়দের বিশ্বাস, ma ghuptamoni দুর্ঘটনা থেকে রক্ষা করেন তাদের। এই অবাক করা মন্দির ও প্রাচীন রীতিনীতিতে অনুষ্ঠিত মা গুপ্তমণির পুজো দেখতে কিন্তু আপনিও আসতে পারেন দুর্গাপুজোর সময়। মায়ের পুজো দেখতে খারাপ লাগবে না। Bureau report, Bankura news one.